নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? মুবারক হোসেন শিবলু আপনি লিখেছেন, দাড়ি কতটুকু রাখা ফরজ? সোমায়াত নুসরাত আপনি লিখেছেন, এতিম শিশু দত্তক নেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? তাদের সন্তান আছে এমন নয় যে বাচ্চা হচ্ছে না। অনেক কাজে আপনি লিখেছেন, বৃষ্টির পানি কি বাথরুমের কাজে ব্যবহার করা যাবে? নাজমুল ইসলাম আপনি লিখেছেন, কেউ যদি রিটার্ন টিকিট করে তিন চার দিনের জন্য কোথাও সফর করে, তবে ওই সফর স্থলে অবস্থাকালীন এবং যাওয়া আসার সময় রাস্তা নামাজ কিভাবে পড়বেন, কসর না পুরো নামাজ? আমির আনুর আপনি লিখেছেন, চোখের পাতায় আইনেলার আইলেনার দেওয়া যাওয়া জায়েজ হবে কিনা? পরীক্ষাতে বান্ধবী কষ্ট করে পড়েছে, আমি যদি তার খাতা অনুমতি নিয়ে দেখি তাহলে কি গুনাহ হবে? রত্না সুমি আপনি লিখেছেন, আমার পাঁচ মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়, আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর উজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় উজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্নোত্তর দেওয়ার পালা। মুবারক হোসেন শিবলু আপনি লিখেছেন, দাড়ি কতটুকু রাখা ফরজ? দাড়ি একজন মুসলিম প্রাপ্তবয়স্ক পুরুষের জন্য লম্বা করার নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। আফুল্লুহা আর খুল্লুহা, তোমরা দাড়িকে ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো, এই জাতীয় নির্দেশগুলো তিনি করেছেন। অর্থাৎ দাড়িকে ছেড়ে দেওয়া এবং লম্বা করার নির্দেশ কিন্তু হাদিসে এসেছে। কতটুকু লম্বা করব এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে দুটি মত পাওয়া যায়। অনেক ওলামা ইকরাম বলেছেন যে লম্বা করো বলেছে, অতএব লম্বা করতেই থাকবো। তবে এক মুষ্টির ব্যাপারে একটি বেশ স্ট্রং মত আছে, ইমাম আবু হানিফা মাযহাব এবং আর অন্যান্য ওলামা ইকরামের অনেকের মত হলো যে এক মুষ্টির পরে অতিরিক্ত হলে সেটা চাইলে আপনি কাটতে পারেন। এখন এক মুষ্টির অতিরিক্ত হলে সেটি কাটা যাবে যে তার দলিল এবং প্রমাণ কি? তার প্রমাণ হলো সহিহ বুখারীতে স্বয়ং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে হজের সময় তিনি এক মুষ্টি ধরে তার অতিরিক্ত দাড়ি তিনি কেটেছেন এবং অন্যান্য সাহাবীদের অনেক থেকে আরও কোনো কোনো সাহাবীদের থেকে একই আমল পাওয়া যায়। তো এগুলো থেকে বোঝা যায় যে আসলে এক মুষ্টির পরে অতিরিক্ত দাড়ি কাটা যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে লম্বা করতে বলেছেন এর মানে হলো এভাবে লম্বা করতে থাকা। আর যদি কারোর দীর্ঘ করতে করতে এত বেশি দীর্ঘ হয় যে পেশাব করলে পেশাব ছিটে আসে সেখানে, কিংবা আপনার বোতাম লাগাতে অসুবিধা হয় বা অস্বস্তির অবস্থা তৈরি হয়, তাহলে এক মুষ্টির পরের অংশ তিনি চাইলে কাটতে পারেন। কিন্তু অনেক ওলামায়ে কেরামই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে যেহেতু এক মুষ্টির পরে কাটা আর বিষয়ে কোনো স্পষ্ট বক্তব্য নেই, সেজন্য তিনি লম্বা করতে বলেছেন, সেই হিসাবে শুধু যতটুকু সম্ভব লম্বা করার কথাই বলে থাকেন। আর প্রসঙ্গত বলে রাখি, দাড়ি রাখা ফরজ নয়, দাড়ি রাখা ওয়াজিব, আবশ্যক। ফরজ এবং ওয়াজিব গুরুত্বের বিচারে প্রায় কাছাকাছি হলেও বেশ কম আছে। ফরজ প্রমাণ হয় যেরকম দলিল দ্বারায়, ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য সেরকম দলিলের প্রয়োজন হয় না। অর্থাৎ যতটা স্পষ্ট, যতটা শক্তিশালী এবং অকাট্য দলিল প্রয়োজন হয় ফরজ প্রমাণ হওয়ার জন্য, ওয়াজিব প্রমাণ হওয়ার জন্য ততটা অকাট্য দলিলের প্রয়োজন হয় না। সামান্য একটু পার্থক্য আছে, যেন দাড়ি রাখাটা ফরজ নয় বরং ওয়াজিব আমরা বলতে পারি।
বলতে পারি শুধু নয়, সমস্ত ফোকাহাকের মতে এটি ওয়াজিব। সোমায়াত নুসরাত আপনি লিখেছেন, এতিম শিশু দত্তক নেওয়া সম্পর্কে ইসলাম কি বলে? তাদের সন্তান আছে এমন নয় যে বাচ্চা হচ্ছে না। এতিম শিশু দত্তক নেওয়া খুব ভালো কথা, কিন্তু সেটা উদ্দেশ্য হবে আপনার সন্তানকে উপকার করা, তার অভিভাবকত্ব গ্রহণ করা। যেমন যে সন্তান আছে বলেছেন আপনি, বাচ্চা হচ্ছে না এরকম না যে তাদের সন্তান আছে, তারপরে এতিম শিশু দত্তক নিচ্ছে, এটা খুবই প্রশংসনীয় কাজ, এটাই হওয়া উচিত। সাধারণত আমাদের সমাজে দত্তক কারা নেয়? যাদের সন্তান হয় না তারা এতিম শিশু বা গরিব অসহায় শিশুকে দত্তক নিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাকে শিশু দিয়েছেন, সন্তান দিয়েছেন, আমি সন্তানের বাবা মা আছি, এরপরে আবার আমি আরেকটা সন্তান দত্তক নিব, এটা মানুষ সাধারণত করে না আমাদের দেশে। অন্যের সন্তান দত্তক নিয়ে নিজের মা বাপ ডাক শুনতে চায়, নিজের পরবর্তী বংশধর হিসেবে তাকে স্টাবলিশ করতে চায়, এগুলো আমাদের প্রয়োজনে করি, এগুলোতে সব এর আশা করা খুব দুরূহ। কিন্তু যদি আমরা আল্লাহকে খুশি করার জন্য, এতিম বাচ্চাটা লালন পালনের জন্য এবং তার তার অভিভাবকত্ব গ্রহণ করবার জন্য করি, তাহলে সেক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং এতিমের অভিভাবক এরকম দুই আঙ্গুলের মতো পাশাপাশি অবস্থান করবো জান্নাতে। অনেক বড় সওয়াবের কাজ বিধায় সেটি খুবই ভালো যে নিজের সন্তান আছে, আরেকটা এতিম বাচ্চাকে আমার সন্তানের মতো করে যুক্ত করে নিলাম এবং তার সকল দায়িত্ব আমি বহন করলাম, সেটি অবশ্যই সওয়াবের কাজ। অনেক কাজে আপনি লিখেছেন, বৃষ্টির পানি কি বাথরুমের কাজে ব্যবহার করা যাবে? বৃষ্টির পানি যে কোনো কাজে আপনি ব্যবহার করতে পারেন, সাধারণ পানির মতো, বাথরুমে অপবিত্র জিনিস পবিত্র করার জন্য বা পানি আপনার কাপড় চোপড় ধোয়ার জন্য, টয়লেটের পরে ব্যবহারের জন্য, যে কোনোভাবে আপনি ব্যবহার করতে পারেন। নাজমুল ইসলাম আপনি লিখেছেন, কেউ যদি রিটার্ন টিকিট করে তিন চার দিনের জন্য কোথাও সফর করে, তবে ওই সফর স্থলে অবস্থাকালীন এবং যাওয়া আসার সময় রাস্তা নামাজ কিভাবে পড়বেন, কসর না পুরো নামাজ? তিন চার দিনের জন্য যদি সফরের দূরত্বে যান, তাহলে তো তিনি যেখানে গেছেন সেখানেও <coughs> কসর করবেন, আর পথেও তিনি কসর করবেন। পথে কসরের বিষয়টা হলো যে আপনি আপনার যে ঠিকানা আছে, আপনার যে বাসা বা আপনার যে অবস্থানের জায়গা আছে, সেখান থেকে আপনি যখন আপনার যে একটা পূর্ণাঙ্গ সমাজ, আপনার নাগরিক সুবিধার জন্য যা দরকার, একটা সিটি কর্পোরেশন, একটা ইউনিয়ন পরিষদ, এর মধ্যে একজন নাগরিকের মোটামুটি মৌলিক প্রয়োজনগুলো তিনি পূরণ করতে পারেন। এই সীমানা যখন পেরিয়ে তিনি চলে যাবেন, তখন থেকে তার পুরো পথ জুড়ে, পুরো সফরের সময় জুড়ে তিনি কিন্তু কসরের সুবিধা পাবেন, কিন্তু তার এরিয়ার মধ্যে থেকে তিনি এই সুবিধাটা পাবেন না। বাসা থেকে বের হলেই তিনি সুবিধা পেয়ে যাচ্ছেন ব্যাপারটা এরকম না, তার এরিয়াটা ক্রস করলে তারপর তিনি এই সফরের সুবিধা ভোগ করবেন।
এরপর নুসরাত ডায়েরি আইডি থেকে আপনি লিখেছেন, পরীক্ষাতে বান্ধবী কষ্ট করে পড়েছে, আমি যদি তার খাতা অনুমতি নিয়ে দেখি তাহলে কি গুনাহ হবে? দেখুন, এখানে আমানতের খেয়ানতের বিষয়টা আমরা অনেকে লক্ষ্য করি না। কে কষ্ট করে পড়েছে তারটা আমি দেখে নিলে তার অধিকার নষ্ট হলো কিনা সেটি আমাদের মাথায় আসে, কিন্তু আমি খাতায় যা লিখছি এটা আমার যোগ্যতার প্রমাণ, আমি যা জানি না সেটাও আমি লিখছি অন্যের কাছ থেকে ধার করে, তার মানে আমি যেটার যোগ্য না সেটার দাবি করছি আমি, এটা একটা অসততা, এটা একটা আমানতের খেয়ানত, এটা এবং একটা অন্যায় কাজ। সেই অন্যায় কাজটা একজন মুসলমানের জন্য করা যায় না, তিনি কখনোই ধরনের অন্যায় কাজ করতে পারেন না। বিধায় এ ধরনের অন্যায় কাজ করা আমাদের উচিত না এবং এটা আমানতের খেয়ানত। আমি যতটুকু জানি ততটুকু লিখবো, আরেকজনের থেকে নেওয়া, দেখে লেখা কিংবা নকলের সাহায্যে লেখা, এগুলো সবগুলোই কিন্তু সমান অপরাধ। রত্না সুমি আপনি লিখেছেন, আমার পাঁচ মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়, আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর উজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় উজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন বোন রত্না। ছোট ছোট বাচ্চা যাদের ঘরবাড়িতে আছে, অনেক অভিভাবক আছেন, অনেক ভাই বোনরা আছেন যারা এই সন্তানদের পেশাব থেকে পরিচ্ছন্ন হওয়ার পরে দায়িত্বশীলতার পরিচয় দেন না এবং এর কারণে অনেকের নামাজ হয় না, অনেকে অপবিত্র থেকে যান। এ ধরনের বাচ্চা যারা পেশাব করে দেয় যেখানে সেখানে, তাদেরকে প্রথমত প্যাম্পার্স ইত্যাদি পরিয়ে রাখতে হবে, অথবা এমনভাবে রাখতে হবে যাতে করে তাদের পেশাবে আমাদের কাপড় চোপড় বা শরীর ইত্যাদিকে নাপাক না করে। যদি নাপাক লেগে যায়, ধরুন বাচ্চার পেশাব লেগে গেছে, সাধারণত ছেলে বাচ্চা যদি হয় যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভর করে ততদিন পর্যন্ত সে পেশাব করলে সেখানে পানি ছিটা দিয়ে সেটাকে পাক করা যেতে পারে, অর্থাৎ সেটা পাক করার ক্ষেত্রে কিছুটা শিথিলতার বিধান হাদিসে রয়েছে। তবে পেশাব করে দিল, সে পেশাবে আপনার সামান্য একটু কাপড় দিয়ে মুছে আপনি নিয়ে নিলেন, তাহলে আপনি যে করে নিলেন, তাহলে তার পেশাবের সে গন্ধ যদি আপনার শরীরে থাকে, আপনার কাপড়ে থাকে, তাহলে কিন্তু সেটা নাপাক হয়ে গেল। এই জন্য হয় তাকে ধুয়ে নেবেন তার শরীরে যে অংশ পেশাব লেগেছে সেই অংশে, অথবা এমন একটা কাপড় দিয়ে পিছিয়ে নেবেন যে কাপড়ের মধ্যে তার পেশাবের দুর্গন্ধ বা পেশাবের কোনো কিছু থাকলে সেটা লাগবে, আপনার শরীরে যেন না লাগে সেভাবে আপনি নেবেন আলতো করে। অনেক সময় দেখা যায় যে ফ্লোরে পেশাব করেছে, ওখানে আমরা ভালো করে ওটাকে না মুছে পরিষ্কার না করে সেটার উপর আমরা পাড়া দিয়ে যাচ্ছি, তাহলে ওই পেশাবটা আমার পায়ে লাগছে, আমার পা নাপাক হয়ে যাচ্ছে। এগুলো আমরা অনেকে খেয়াল করি না, এটা আমাদের করা উচিত। তবে অজু অবস্থায় যদি এই সমস্ত পেশাব পরিষ্কার করেন বা হাতে লাগে তাহলে অজু ভাঙবে না, শুধুমাত্র হাত বা যে জায়গা লেগেছে সেই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ চলবে। আমির আনুর আপনি লিখেছেন, চোখের পাতায় আইনেলার আইলাইনার দেওয়া যাওয়া জায়েজ হবে কিনা? আপনি আইলাইনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্যে দিতে পারেন, স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য, কিংবা মাহারামদের সামনে শুধুমাত্র এটি প্রদর্শিত হবে। আর যদি রাস্তাঘাটে গায়রে মাহারামদের সামনে এটি প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবার জন্য আপনি নিজের সৌন্দর্যকে প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এটা নাজায়েজ এবং গুনাহ হবে। এস এ হাবিব, আপনার প্রশ্নটি, আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্বোধন করে ডাকা যাবে কিনা? স্নেহের স্নেহের জায়গা থেকে বা মমতা করে তাদেরকে আব্বু বা আম্মু ডাকতে কোনো অসুবিধা নেই। এটা রূপক অর্থে আব্বু আম্মু ডাকা হয়। আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম, এরকম তো আর কেউ করে না। অতএব স্নেহের বশে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে।